হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যাদের গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড নেই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি গার্লফ্রেন্ডের সাথে চ্যাটের মাধ্যমে কথা বলতে পারবেন। তো গাইস, এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে।
তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনার মোবাইলে গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোরে চলে যাবেন। তো আমি গুগল প্লে স্টোর এখান থেকে ওপেন করছি। প্লে স্টোর ওপেন করার পর এখানে সার্চ বক্স পেয়ে যাবেন। এই যে এখানে সার্চ করবেন simsimi, SIMSIMI, simsimi লিখে আপনারা সিম্পলি সার্চ বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন মোবাইলে, ঠিক আছে? আর এই অ্যাপ্লিকেশনটি খুবই ভালো একটি অ্যাপ্লিকেশন। এই যে দেখুন 100 মিলিয়ন প্লাস ডাউনলোড রয়েছে। তো আপনারা জাস্ট ইনস্টল বাটনে ক্লিক করে এখান থেকে অ্যাপ্লিকেশনটি প্রথমে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর কিছু সেটিংস করে নিতে হবে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, ওকে? তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গিয়েছে। তো আমি এখন জাস্ট ওপেন বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকে যাচ্ছি। তো অ্যাপ্লিকেশনের ভিতরে ঢোকার সাথে সাথে আপনারা এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ যেটি রয়েছে সেটি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিচ্ছি। তো এবার এখানে নিচে দেখতে পাচ্ছেন ঠিক আছে, তো আপনারা এই বাটনে ক্লিক করে দিবেন। এই বাটনে ক্লিক করে দেওয়ার পর আবারও এখানে দেখতে পাচ্ছেন একমত এবং অবিরত, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু লোডিং নিবে। তো এখন এখান থেকে এলাউ করে দিবেন। তো বন্ধুরা, এখন নিচে দেখতে পাচ্ছেন পুরুষ, তারপরে হচ্ছে মহিলা। তো আপনি এখান থেকে কার সাথে কথা বলতে চান সেটি সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে মহিলা সিলেক্ট করছি। এই যে দেখুন উপরে simsimi আমাদেরকে জিজ্ঞাসা করছে আপনার বয়স কত। তো এখন নিচে চলে আসলো আনসার দেওয়ার অপশন। তো আমি এখানে একটি বয়স দিচ্ছি, আপনি এখান থেকে সরাসরি চ্যাট করতে পারবেন। তার বাড়ি কোথায় এখানে আমি জিজ্ঞাসা করছি, তোমার বাসা কোথায়, বাসা কোথায়, এখানে সেন্ড করে দিচ্ছি। এই যে দেখুন তার বাসা নারায়ণগঞ্জ। তো এখানে আরেকটি প্রশ্ন করছি, আপনি কি পুরুষ? এই যে দেখুন আপনি কি পুরুষ, আমি লিখে তাকে সেন্ড করে দিচ্ছি। সে কি আনসার দেয়, কান্না করব কিন্তু, সে বোধহয় অভিমান করছে। তো এখানে যদি আমি আরেকটি কোয়েকশন করি, আপনার বয়স কত, বয়স কত? এই যে দেখুন আমার বয়স 14 বছর। তো বন্ধুরা, এখানে আপনি যা লিখবেন সে কিন্তু তার আনসার দিবে। আপনার মনে হবে যে আপনি গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করছেন। তো গাইস, ভিডিওটি লম্বা করব না, ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা খুব সহজে এইভাবে সাথে কথা বলতে পারবেন। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।